সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি ঝাউচর বেড়িবাঁধ হাজারীবাগ সংলগ্ন মহৎপুর বেড়িবাঁধ টাইলস মার্কেটে। তো আজকে আমরা আপনাদেরকে খুবই কম দামে খুবই সুন্দর সুন্দর টাইলস দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অজস্র অজস্র টাইলস রয়েছে। আমরা চলে এসেছি আজকে ভাই ভাই টাইলসে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ সালাম খান।
লাগান। সালাম ভাই, কেমন আছেন?
হ্যাঁ জি ভাই বলেন। আছি মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সালাম ভাই, আজকে আপনি আমাদের কি কি টাইলস দেখাবেন দেখান।
আজকে দেখাবো বর্তমানে সিগারেটের চব্বিশ চব্বিশ মাল আছে, কাটিং মাল আছে, বারো চব্বিশ মাল আছে, এগুলো দিয়ে আজকে
এগুলো সিগারেট হলে এগুলো অনেক ফ্রেশ মাল, তাই তো?
ফ্রেশ মাল, হালকা পাতলা কোনো আনছি এটা চলতে না লোক ইচ্ছি।
আচ্ছা চলেন আমরা একটু দেখি কি কি আছে।
দেখে তাহলে মাথা দিয়ে শুরু করি, কাটিং মাল দিয়ে শুরু করি আগে।
হ্যাঁ চলেন। সালাম ভাই, হ্যাঁ এখন মালগুলো দেখেন কি কি মাল আছে, ফ্রেশ মালের ভিতরে কি কি মাল আছে দেখেন।
জি, এগুলো হইলো আপনার একুশ চব্বিশ কাটিং মাল, চব্বিশ চব্বিশ মাল আসলো আপনার দুই ইঞ্চি তিন ইঞ্চি কোনা ভাঙা ছিল, কোনো না চব্বিশ কোনা ভাঙা ছিল, এক ইঞ্চি দুই ইঞ্চি কোনা ভাঙা ছিল, এটা আমরা কাটিং করে একুশ চব্বিশ বানাইছি।
এগুলো ছিল চব্বিশ চব্বিশ মাল, কোনা ভাঙা ছিল। আচ্ছা আচ্ছা,
একুশ চব্বিশ বানাই এটা ব্যস্ত আছি বর্তমানে আমরা ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা স্কোয়ার ফিট, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার feet একুশ চব্বিশ কাটিং মাল, আঠারো চব্বিশ
এগুলো বর্তমানে ষাট টাকা, মাত্র ষাট টাকা স্কোয়ার, মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট হচ্ছে একুশ চব্বিশ কাটিং মাল। এগুলো চব্বিশ চব্বিশ ছিল, কিছুটা কোনা ভাঙা ছিল, কাটিং করে একবার দেখেন একবার ফ্রেশ মাল এবং মালগুলা গ্লেজি মাল, গ্লেজি মাল।
গিলাস মাল। হ্যাঁ বলি এটা।
আচ্ছা এরপর কি মাল আছে ভাই?
এরপর আছে আপনার ডাবল লেয়ার আছে কাটিং মাল, কাটিং মাল হলো ডাবল লেয়ার আছে আপনার একুশ চব্বিশ।
ডাবল লেয়ার দেখি।
এগুলা একটা মালের দাম মার্কেট প্রাইস আছে আপনার একশো পঁচিশ টাকা, এগুলা আপনি কাটিং করে একশো চব্বিশ ব্যস্ত আছে আপনার বাষট্টি টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, মাত্র বাষট্টি টাকা double layer cutting করা মাল, কাটিং করা মাল।
double layer কাটিং করা মাল একদম ফ্রেশ মোটামুটি
এখানে সবগুলো মাল কাটিং করা আছে এবং একবার ফ্রেশ মাল, ডাবল লেয়ারের মাল মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা স্কোয়ার ফিট। ঠিক আছে, সাইজ কি?
ভাই এইখানে কি মাল আছে?
হ্যাঁ ভাই বলেন। এখানে আছে আপনার বারো চব্বিশ সিঁড়ি আছে, চব্বিশ সিঁড়ি।
বারো চব্বিশ সিঁড়ি মাল।
হ্যাঁ মাল একদম ফ্রেশ, হালকা চুল কোন আনছি একটু হোমোজিনাস।
মালগুলো তো খুব জোশ ভাই। এগুলো এগুলো হচ্ছে হোমোজেনিয়াস না?
হ্যাঁ হোমোজিনাস মাল,
এখানে হোমোজেনিয়াস আছে। এখন দেখেন আপনারা ভাই প্রচুর পরিমাণে বারো চব্বিশ ফ্রেশ মাল, একবারে ফ্রেশ মাল, হোমোজেনিয়াস আছে মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট করে পড়বে।
মাল ফ্রেশ আছে এগুলো। হ্যাঁ বারো চব্বিশ ষাট টাকা স্কোয়ার ফিট পড়বে ভাই, ষাট টাকা স্কোয়ার ফিট, বারো চব্বিশ সিঁড়ির মাল।
বারো চব্বিশ খুবই মোটা এবং একবারে হোমোজেনিয়াস, অসম্ভব ধরনের মজবুত টাইল।
হ্যাঁ মজবুত। আবার হ্যাঁ আবার ডাবল লেয়ার আছে
ভাইয়া এগুলা কি মাল?
এগুলো আপনার চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার এই মাল, বারো চব্বিশ সিঁড়ি মাল, বারো চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার, ডাবল লেয়ার
এগুলো হচ্ছে বারো চব্বিশ সিঁড়ির মাল, ডাবল লেয়ার। দেখেন বন্ধুরা এখানে হচ্ছে ডাবল লেয়ার, একবারে যে দেখতে পাচ্ছেন আপনারা ডাবল লেয়ার, একবার খুবই সুন্দর, অসংখ্য মাল রয়েছে এবং স্টকে মাল রয়েছে।
মাল ফ্রেশ।
যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে টাইলস রয়েছে এই আমাদের আহ ভাই ভাই এই শোরুমে।
হ্যাঁ
আপনারা যদি এই ধরনের টাইলস খুবই কম দামে কিনতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন।
আবার আছে বত্রিশ বত্রিশ আছে ভাই,
আপনাদের আরেকটা মাল দেখাই,
এটা হচ্ছে বত্রিশ বত্রিশ ভাইয়া।
এটা বত্রিশ বত্রিশ, একটু উল্টান, এটা ময়লা পড়ছে।
জি, ময়লাই গোছাইতেছে। বত্রিশ বত্রিশ একদম মেরুন পলিশ।
এই যে দেখতে পাচ্ছেন একবারে মিরর পলিশ, মিরর পলিশ বত্রিশ বত্রিশ সাইজের মাল।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ।
এটা কত করে পড়বে?
এটা ভাইয়া বড় আমরা চুয়াত্তর টাকা রাখা যাবে স্কোয়ার ফিট।
এটা চুয়াত্তর টাকা। এটা মার্কেটে কত পড়ে এগুলো?
মার্কেট আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা,
মার্কেটে একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু আপনি এখানে আসলে মাত্র চুয়াত্তর টাকা কিনতে পারবেন ইনশাল্লাহ।
চুয়াত্তর টাকা স্কোয়ার ফিটে পাইতেছেন। জি
সালম ভাই, তাহলে আপনার যে যে মালগুলো আছে এগুলো সবাই যে কেউ চাইলে কিনতে পারবে, কিনতে পারবে।
জি, কিনতে পারবে ভাই। কোনো
আপনাদের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের ঠিকানা হলো হাজারিবাগ বেড়িবাঁধ শাহজাহান মার্কেট।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার হলো zero one zero one nine seven double two one nine zero seven two.
সবাই অবশ্যই অবশ্যই টাইলস কিনতে আসবেন এবং যে কোনো সময় আসবেন এবং এই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
ইনশাল্লাহ যোগাযোগ করলে পাওয়া যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।